তোমার সকালবেলা কাজ হচ্ছে পাড়া ঢলানো ছেলের মতো, আর বুঝেছো ওই যে খাওন সময় সময় মতো, আর কি, আর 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 কি,
আর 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 ও
যে আসি মানুষটা হাতে হাতে একটু করে দিই, সেই সব নেই তোমার।
মানে আমার শান্তি বলে কিছু জিনিস নেই, তাই তো?
আমার যতক্ষণ না শান্তি হবে ততক্ষণ তুমি শান্তি পাবে না, এটাই হচ্ছে মোট কথা।
মানে আমার শান্তি বলে কোনো জিনিসই নেই।
না নেই, না নেই, ঠিক আছে, নেই,
আমার শান্তি বলে তো পাবো না শান্তি।
পেতে হবে না তোমাকে।
সারাদিন এদিক ওদিক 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 করে দাও ওদেরকে, দিয়ে ওদের শান্তি খুঁজে দাও।
উরে বাবরে, উরে বাবরে,
আমার শান্তি কিছু নেই।
এই বাবা,
বাবারে বাবা, কি আবার
একবার সারাদিন যেন আমার কত ইয়ে করে দিচ্ছে
না কত এ করে দেয় নে।
শান্তি বলে কি।
একটুখানি ঠাকুরতলায় গেছি, তাও পাড়া বেড়াতে গেছি আমি।
তার ছেলেটাকে পড়তে বসিয়েছো?
কখন থেকে বলে গেছি ওকে।
বললেই হবে? ওইটুকুনি বাচ্চাকে পড়াতে হবে না?
হুম,
ওইটুকুনি বাচ্চাটাকে পড়াতে হবে না? বললে বলে দিলেই হয়ে গেল? হ্যাঁ, তোমাকে মানে তুমিও ছোট থেকে কি বলে দিল কর, হয়ে গেল?
মানে তুমি কি করতে গেছো? এত করতাম না, করছি নি।
ও আচ্ছা আচ্ছা,
এখন আমি কি বড় হয়ে গেছি নাকি ছোট না তো কি লোকে বলছে করছি নি?
বুড়ো ভাম কোথা করে।
বুড়ো ভাম, হুম, তোমার মতন বুড়ি নাকি বুড়ো ভাম।
হ্যাঁ,
হুম, হ্যাঁ,
ভামটা আবার বলছে ছোট বাচ্চা। হ্যাঁ,
বাপরে বাপ, ও ও ও, হ্যাঁ
দু বাচ্চার বাপ আবার বুড়ো ভাম, দু বাচ্চার বাপ হয়ে গেল আবার বুড়ো করছি।
হ্যাঁ, দুই কেন চার হই না, বাচ্চা বাচ্চাই থাকবে।
সকালবেলা মাথা করবে না, এক বালতি জল গায়ে ঢেলে দেবো একদম, কম্বল একটা গায়ে মোটা কম্বল জড়িয়ে তারপর চাদর চাপা দিয়ে আবার ঢং করছো,
কি সকালবেলা মাথা করবে না মা? এখনই তো তোমরা কি করছে দেখি।
হাড় মাংস দুপুর গজিয়ে দিচ্ছি
বাবা কত কাজের চাপ রে বাপ।
না।
ও হুম, বাবা ওরে বাপ রে বাপ,
আমার কাজে চাপ নেই তো, তোমার কাজে অনেক চাপ।
যা ধপাস করে নিচে পড়ে যায়।